আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার যে ব্রাহ্মা গরুটি আমি আমার খামার থেকে মানে আমার বাড়িতে নিয়ে আলাদা রাখছিলাম, কারণ আমার গরুগুলো খুরা রোগে আক্রান্ত হয়েছিল আর কি। এই জন্য আজকে আপনার 15 দিন পরে এখন আবার আমার আগের যে গরু খামারে যে গরু ছিল এই গরুর সাথে এখন আবার মানে মাঠে নিয়েছে আর কি। এখন দেখেন আপনাদেরকে দেখাইতেছি, এই যে দেখেন ব্রাহ্মা এবং তার বাচ্চারা মাশাআল্লাহ এখন সুস্থ আছে। আর আগের যে গরুগুলো আক্রান্ত ছিল এগুলো মোটামুটি বাবা সুস্থ আছে আর কি। এই জন্য আপনাদেরকে আমি দেখাইতেছি। এই যে আমার ছেলে, ও আজকে আমার সাথে আছে, এই গরু আমার সাথে গরু নিয়ে মাঠে। এখন দেখেন বাছুর তার মার কাছ থেকে দুধ খাইতেছে। আসলে এভাবে এই গরুগুলো সবসময় মাঠে আসে ঘাস খায়। এখন বৃষ্টি, সকালে বৃষ্টি হয়েছিল, এখন আবার বৃষ্টি নাই, এই জন্য এখন বৃষ্টি ফাঁক দিয়ে আমরা এখন গরুগুলিকে মাঠে নিয়ে আসলাম।